কেউ কেউর মাথায় আবার ঘন করে রং দিয়ে থুইয়েন না, ঠিক আছে? ওই রং কলম উঠবে না, ঠিক আছে? এরমের ইয়ে কি কেউ করবেন না। যাই হোক, নদী বাইয়া পরকালের নদী, সত্যি বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি, সত্যি বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি। ও দেহ মাঝে পরাণ আমার আছে গো যেখানে, অনেক যত্নে বন্ধু তোমায় রেখেছি সেখানে। যাই হোক ভাই, আমি গান শেষ করলাম ভাই, আমার পক্ষে আর গান গাওয়া সম্ভব না, কারণ আসলে আমি ওইভাবে গান গাই না। এই এই বিয়ে সুরে যারা আইছেন, আশা করি কোনো ধরনের কোনো গ্যাঞ্জামের মধ্যে যাইবেন না, ঠিক আছে? দেশে এই বিশৃঙ্খলা চারিদিকে, এই নিজাম ভাইয়ের পোলার বিয়ায়, ঠিক আছে, আমরা সবাই মন খুললে আনন্দ করবো। মোরা আইসি এই সুদূর বরিশাল দিয়া, আপনারা এখানে যারা আছেন এই বিয়ে সুরা মানি তো একটু আনন্দ, একটু বিনোদন, এত সবাই বোঝেন। আবার কেউ কেউর মাথায় আবার ঘন করে রং দিয়ে থুইয়েন না, ঠিক আছে? ওই রং কলম উঠবে না, ঠিক আছে? এরমের ইয়ে কি কেউ করবেন না। যাই হোক, আমরা সবাই উপভোগ করবো আজকে এই বিয়ের অনুষ্ঠান, এবং সবাই যার যার জায়গা থেকে মজা করবো ইনশাল্লাহ। এবং আবার না খাইয়ে কেউ যাইয়েন না, বিরিয়ানির আয়োজন আছে কলম, ঠিক আছে? এই তবারক, তবারকের ব্যবস্থা আছে কলম, ঠিক আছে? নিজাম ভাই কই মরে হালাই তুই গেলেন আপনি? যাই হোক, এই আরিফ ভাই আন, আপনি একটু আন, ধরেন এই
পাবেল ভাই আবার কই যাও কইতে পারে না, বুঝলেন? এর লিগে আমার বদলা লইছে। আমি মাঝে মধ্যে কইতে পারি, তবে এক পিছে পাক্কা মারে যে ভন ভন হরেখা। এইটা কমাও, এইটা কমাও প্লিজ, ইকুটা একটু কমাও। বিষয় হয়েছে কি, আপনারা কেউ না খাইয়ে যাইবেন না। এখন কমে গেছে, আমি আর আপনি হলে যাইব, আর কেউ না হলে না হলে, কারণ খাওয়ানোর ব্যাপারে যাবে। আবু বকর যা না হলে ও যদি হনে কিন্তু ভিসে যাইবে।
পাঁচজন আর তা
আবু বকর হেল্লা খাইবে পাঁচজন না। তো আগেই কিন্তু আমি শুনছি যে ও তিন দিন আগইতে গ্যাস্ট্রিক ট্যাবলেট খায় খালি, আর পানি খায়, গ্যাস্ট্রিক ট্যাবলেট খায় আর পানি খায়। কয় দাঁতে ব্যথা শুনছেন?
ব্যথা কইও দুই আড়াইশো চালের ভাত খাইয়া লাই
ও আছে, এবার ওদিকে মগো পেট্টো মিলন নিয়ে আছে, আর পেটটা দেখছেন, সেটা তো সবাই জানেন।
লইয়া কতক্ষণ আগে আমার গাড়িতে লইছি, মনে হয়েছে যে একজন লই না, আমি ছয় জন লোক লইছি পিছনে।
ও খোদা, ও কলে না ইয়ে তুমি হন কম হইয়া। আর সেরাজ মুসল্লি কই? আমাদের জনপ্রিয় কণ্ঠশিল্পী সেরাজ মুসল্লি, সে কোথায় আছে? তাকে আমরা খুঁজি। আপনারা একে একে সকলের গান শুনতে পারবেন, সেরাজ মুসল্লির গানও শুনবেন। তার গান শুনিয়া যদি কোনো কোনো বিধবা মাতারিরা পাগল হন, আমরা কিন্তু কেউ দায়ী না। আমরা নিজ দায়িত্বে আমরা লুল্লুরি দিয়া বাঁশি বাজাইয়া সানাই বাজাইয়া আমরা লইয়া যাবো। হ্যাঁ, আপনারা সবাই গান শুনতে থাকেন।
এই এর পরে হইলে ওই যে তাবারকের ব্যাপারটা যেটা কয়া দাও সালাম, তাবারক কেউ না খাইয়ে যাইবেন না, নাইকে রাতে তাবারক দেওয়া হইবে কিন্তু, বুঝলেন যুবক ভাইয়েরা, নাইকে নিজে তাবারক বিতরণ করবে। নাইকে উই বই রয়েছে চাই শয়তানের মাঝে, ও এমন হাজা হাজ দেওয়ার দেয় ইজে গুনান। নায়িকা কিন্তু made in Barguna, made in Barguna. কেউ ভয় পাইবেন না, কারণ আমি ভয় পাই না, আমার মামুই ভয় পাই নাই। ও বাবা, এই শিল্পী এই বসে, আপনারা সবাই গান শুনবেন, আমাকেও বেহুদে ফেসাল কেউ শুনিয়ে লাভ নাই। এই শিল্পী এদিকে আসো, তোমার মেকআপ করা লাগবে না, মেকআপ যা করার আমরা করবো, আমরা দুই ভাই। যাই হোক, নিজাম ভাইয়ের ছেলের বিয়েতে আমরা সকলেই আমন্ত্রণে আসছি। আমরা কুয়াকাটা মাল্টিমিডিয়া পরিবার এবং সাগরকন্যা মাল্টিমিডিয়া পরিবার এবং আর কে ওয়ান মিডিয়া পরিবার, তারপরে বরিশাল থেকে, সুদূর বরিশাল থেকে আমাদের আরো শুভাকাঙ্ক্ষী যারা আছেন দর্শক সকলেই আসছেন এই নিজাম ভাইয়ের দাওয়াতে। এবং Pabel Munshi ভাই, সেরা মুসলির ব্যাপারে তো আছেই, সেটা তো আমার মনে ফেরা নেই। এবং বিশেষ দাওয়াত গ্রহণ করছেন আমাদের সেরাজ মুসল্লি, জনপ্রিয় কণ্ঠশিল্পী। ও মা, এই মুহূর্তে আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই কুয়াকাটা প্রেস ক্লাবের সেক্রেটারি আমির হোসেন ভাই। আমরা তাকে আসন গ্রহণ করতে বলবো। ভাইয়া আপনি দয়া করিয়ে বইয়ে পড়েন, চেয়ার টেয়ার যদি না পান অগকান চারি পাঁচজনে পিঠেই একটা চেয়ার উঠেই দেবে আনে। যাই হোক, এবং সুদূর বরিশাল থেকে আসছেন আমাদের Pabel Munshi ভাই। আপনারা পাবেল মুন্সির ভিডিও তো দেখেনি, Pabel Munshi খুব জনপ্রিয় লোক একজন, বরিশালে এসে ভয়েস দিয়ে কন্টেন্ট তৈরি করে। আর আমাদেরকে তো আপনারা চেনেনি, আমরা তো সবসময় আপনাদের চোখের সামনে থাকি। Pabel Munshi ভাই আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করছে।
এবারে তুই কি ওই নিচে তাই চাই থাকবি নাকি, না এইদিকে ইনস্ট্রুমেন্টের দিকে তাকাবি?
কই কই কহেন না।